বন্ধু, ভাবতেছি আমার কিডনি দুইটা বিক্রি করে দিব।
अच्छा।
কে তোর কিডনি বিক্রি করবি কে?
बड़ा हरामी हो।
আর কোশ রে বন্ধু, মানুষে আমার চোখের সামান দিয়ে কি সুন্দর গাড়ি চালা, আর আমি একটা গাড়ি চালাইতে পারি না, দুঃখ। ভাবতেছি কিডনি দুইটা বিক্রি করে দিয়ে একটা নানো আর ফাইভ গাড়ি কিনি।
হ্যাঁ, কে nine R five R one five R one five ক নানোর ফাইভ কস নানোর ফাইভ কস আর ওয়ান ফাইভ।
ও আর ওয়ান ফাইভ, আরে কোশ না, টেনশনে সব কিছু ভুলে খাইতেছি।
কি রে তোর আবার টেনশন কে? বাড়িতে বউ নাই পোলাপান নাই, তোর আবার টেনশন কে? তুই তো ফ্রি মানুষ। হপ হালা মিশা কথা খালি যা।
আরে মিশা কথা না, মিশা কথা না, হাসা কথা। এটা আমাদের পারমাণবিক।
আর ইজ্জত ছাড়া ওটা পারমাণবিক বিষয় না, ওটা পারিবারিক বিষয়। ভালো করে শিখ। কি খাইছিস সকালে এত উচ্চারণ ভুল হয় কে তোর? কি তে কি কষি লাউল তা বলছে?
হ্যাঁ, তুইও না মানুষের সকল ধরে খালি কথা কথা আমার হাতে।
তোর মন মেজাজ ধরে তুই পানি খা, আমি যাই গে। তোরা তো বসে থাকলে আমার আর সময় যাবো না, আমার কাজ আছে, বাইরে যাই আমি।